আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম তোমাদের শিল্প সংস্কৃতির নমুনা উত্তর ও একশো পার্সেন্ট সাজেশন নিয়ে। Ms Easy Teaching চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের শিল্প সংস্কৃতি বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে স্বাগতম। আমরা আজকের ভিডিওতে তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ের মূল্যায়নের সাজেশন বা নমুনা উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের ধরো তোমাদের বিদ্যালয়ে মহান স্বাধীনতা দিবস বা বিজয় দিবস কিংবা জাতীয় দিবস, তাই না, দিবস উদযাপন হয়। এরকম উদযাপন অনুষ্ঠানে তোমরা অনেক কাজ করে থাকো। তারই ধারাবাহিকতায় তোমাদের আমি আজকে চারটি কাজ নিয়ে আলোচনা করব। একটি কাজ, প্রথম কাজ একক কাজ, অনুষ্ঠান আয়োজনের দলগত আলোচনা পরিকল্পনা। মনে করো তুমি তোমার বিদ্যালয়ে তোমাদের বন্ধুদের সাথে মহান স্বাধীনতা ও বিজয় দিবসের অনুষ্ঠান উদযাপন করতে যাচ্ছ। উক্ত অনুষ্ঠানটি সজ্জা ও সাজানোর কাজ তোমাদের হাতে এসে পড়তে পারে। এক্ষেত্রে তোমাদেরকে তিনটি দলের বিভক্ত বিভিন্ন কাজ করতে হবে। প্রত্যেক দলে কমপক্ষে বিশ থেকে তিরিশ জন সদস্য থাকতে পারে এবং সেখান থেকে তোমরা নিম্নের তিনটি দলের নাম দিতে পারো। এটা হয়তো তোমাদের প্রশ্নে একটা নমুনা থাকতে পারে এই প্রশ্নটায়, এবং সেই প্রশ্নে তোমাদের এই তিনটা কাজ থাকতে পারে: অনুষ্ঠান আয়োজক দল, অনুষ্ঠানের সাজসজ্জা দল, পরিবেশন দল। আমি দুঃখিত যে তোমাদেরকে আমি প্রশ্ন দেখাতে পারতেছি না কিছু নিয়ম নীতির কারণে, কিন্তু তোমরা মনে করতে পারো যে এটা হান্ড্রেড পার্সেন্ট একটা কমন সাজেশন আমি তৈরি করছি তোমাদের জন্য। আশা করি তোমরা এখান থেকে অনেক উপকৃত হবে, শতভাগ উপকৃত হবে। বাকিটা তোমরা নিজেরা অনুভব করে নিও। অনুষ্ঠান আয়োজক দল, এই কাজটি তোমাকে করতে হবে। এখানে প্রশ্নের মধ্যে হয়তো তোমাদের এরকম লেখা থাকতে পারে যে অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা মূল্যায়ন খাতায় লিখে তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে। তোমরা আলোচনা করে দলের কাজের একটি পরিকল্পনা লিখবে। সেখানে থাকতে পারে অনুষ্ঠানটি একটি সুন্দর নাম বা নান্দনিক নাম থাকতে পারে, অনুষ্ঠান সূচি যেমন অনুষ্ঠানের সময়সীমা, বিভিন্ন পর্যায়ে পরিবেশনের তথ্য ইত্যাদি উল্লেখ থাকতে পারে। এছাড়া থাকতে পারে আগত অতিথিবৃন্দের তালিকা, অতিথিদের জন্য একটি আমন্ত্রণ পত্র আঁকা ও লেখা, উপকরণের তালিকা তৈরি করে। এভাবেই তোমরা একটা অনুষ্ঠান আয়োজক দল হিসেবে কাজটি সম্পন্ন করবা। উত্তর, আমি একটা নমুনা উত্তর সাজাইছি, যেমন অনুষ্ঠানের নাম মহান স্বাধীনতা জাতীয় দিবসের সাংস্কৃতিক উৎসব। অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা মূল্যায়ন খাতায় কাজ ভাগ করার পর আমার অংশ হবে নিম্নলিখিত কাজগুলি। অনুষ্ঠানের নামকরণ ও সূচি তৈরি, আমি একটি সুন্দর ও নান্দনিক নাম বাছাই করব এবং অনুষ্ঠানের সময়সূচি তৈরি করব। এখানে সময়সীমা এবং বিভিন্ন পর্যায়ের পরিবেশন তথ্য উল্লেখ থাকবে। আমন্ত্রণপত্র তৈরি, অতিথিদের জন্য একটি সুন্দর আমন্ত্রণপত্র ডিজাইন ও লেখা একটি আকর্ষণীয় এবং পরিষ্কারভাবে উপস্থাপন করো। আমন্ত্রণপত্র এমনও হতে পারে। জাস্ট তোমরা আমি দেখাইলাম। এই যে মহান স্বাধীনতা দিবস জাতীয় দিবসের সাংস্কৃতিক উৎসব আমন্ত্রণপত্র। মহোদয়, আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে মহান স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আমরা একটি বিশেষ অনুষ্ঠান আয়োজন করছি। আপনারা সান্নিধ্যে অংশগ্রহণে আমাদের জন্য বিশেষ গর্বের হবে। ধন্যবাদ। এখানে তোমাদের দলের সদস্যদের নাম আমরা লিখে দেবো, ঠিক আছে। অনুষ্ঠানের তারিখ মনে করো ছাব্বিশে মার্চ দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে বিকাল দুইটা ত্রিশ পর্যন্ত, স্থান তোমার নিজ বিদ্যালয়ের প্রাঙ্গণ উল্লেখ করে দিবা। তারপরে এখানে অনুষ্ঠান সূচি সাজাবা। আমি এটা অনুষ্ঠান সূচি সাজিয়ে দিয়েছি। স্বাগত বক্তব্য, সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, নাচ, কবিতা আবৃত্তি, মধ্যাহ্নভোজ, প্রতিযোগিতা পুরস্কার বিতরণ, সমাপন অনুষ্ঠান, এইগুলি তোমরা এখানে উল্লেখ করবে। যেভাবে দেওয়া আছে সেভাবেই তোমরা উল্লেখ করতে পারো। এরপরে তোমাদের অতিথিবৃন্দের একটা তালিকা দেওয়া। আমি এটা জাস্ট আমি কিছু ফেক নেম দিয়েছি, তোমরা তোমাদের মতো করে প্রধান শিক্ষক, তোমাদের এলাকার স্বনামধন্য ব্যক্তির নাম তোমরা দিতে পারো। যেমন আমি এটার নাম জানাম মোহাম্মদ হাসান, ডক্টর রুবিনা হোসেন, সম্মানিত অতিথি মিসেস ফারহানা আহমেদ, স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী ও তাদের অভিভাবক অভিভাবকবৃন্দ। এই এরকমই একটা আমন্ত্রণপত্র তোমাদের আঁকতে হতে পারে। এই আমন্ত্রণপত্রের নমুনা ডিজাইনটা আমি তোমাদেরকে দিয়ে দিলাম, যাতে সুন্দর করে তুমি তোমার খাতায় করতে পারো। এবার কিছু উপকরণের তালিকা তৈরি করতে বলা হতে পারে। অনুষ্ঠান পরিচালনার জন্য প্রয়োজনীয় উপকরণগুলি একটি তালিকা তৈরি করব এবং সেগুলির ব্যবস্থা করার জন্য দায়িত্ব পালন করব। আমাদের দলীয় পরিকল্পনা, অনুষ্ঠানের নাম মহান স্বাধীনতা দিবস, তারপরে <clears throat> দিবসের সাংস্কৃতিক উৎসব দুই হাজার চব্বিশ, অনুষ্ঠান সূচির মধ্যে থাকতে পারে এরকম স্বাগত বক্তব্য সকাল দশটা, সকাল দশটা তিরিশ, সাংস্কৃতিক অনুষ্ঠান সকাল দশটা থেকে দুপুর বারোটা, গান সকাল দশটা এগারোটা, নাচ সকাল এগারোটা সকাল এগারোটা তিরিশ, কবিতা আবৃত্তি এগারোটা তিরিশ থেকে দুপুর বারোটা, কবিতা আবৃত্তি সকাল এগারোটা থেকে দুপুর বারোটা, মধ্যাহ্নভোজ দুপুর বারোটা থেকে দুপুর একটা, প্রতিযোগিতা পুরস্কার বিতরণ একটা থেকে দুইটা, সমাপন অনুষ্ঠান বিকাল দুইটা থেকে দুইটা তিরিশ, অতিথিবৃন্দের তালিকা যেমন এরকম প্রধান অতিথি মোহাম্মদ হাসান, বিশেষ ডক্টর রুবিনা হোসেন, সম্মানিত অতিথি মিসেস ফারহানা আহমেদ, স্কুলের শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রী, অভিভাবক, আমন্ত্রণপত্র। তা আমন্ত্রণপত্রের ছবি লেখা সংযোজন করা হবে, তা আমি আগেই তোমাদের দিয়েছি, তোমরা সেখানে আমন্ত্রণপত্রের ছবিটা সংযোজন করবে। এবার উপকরণ তালিকা, মঞ্চ সাজানোর সামগ্রী, মাইক্রোফোন এবং সাউন্ড সিস্টেম, আলোকসজ্জা, খাদ্য সামগ্রী, মধ্যাহ্নভোজের পুরস্কার সামগ্রী, অন্যান্য প্রয়োজনীয় উপকরণ, দলীয় সদস্যদের ভূমিকা, রাহাত, যেমন আমি এটার নাম দিয়েছি রাহাত, তোমরা তোমাদের মতো দেবো, মঞ্চ সাজানোর দায়িত্ব, মিতু আলোকসজ্জা এবং সাউন্ড সিস্টেমের ব্যবস্থাপনা, সুমন খাদ্য সামগ্রীর ব্যবস্থা পরিবেশনা, মিতা অতিথিবৃন্দের তালিকা তৈরি ও তাদের অভ্যর্থনা। এভাবেই আমরা আমাদের দলীয় কাজ সম্পন্ন করব এবং অনুষ্ঠানটি সুন্দরভাবে আয়োজন করব। এরকম একটা তোমরা নমুনা দিলাম, তোমরা তোমাদের মতো সাজিয়ে উত্তরটা লিখবা। অথবা খ অনুষ্ঠানের সাজসজ্জা, অর্থাৎ এইবার হলো তুমি যদি খদলে পড়ো তাহলে তোমার হয়তো ভাগ্যে পড়তে পারে সাজসজ্জা দল। সাজসজ্জা দলের কাজ কি হইতে পারে? দলের কাজের একটি পরিকল্পনা লিখবে, যেখানে নিচের কাজগুলো থাকবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে। যেমন আলপনা আঁকা, মহান স্বাধীনতা জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের উপর ভিত্তি করে বিদ্যালয়ের প্রাঙ্গণে একটি আলপনা অঙ্কন অথবা এরকম একটি নমুনা আলপনা নিজের বন্ধু খাতায় আঁকা যেতে পারে, অথবা উত্তরপত্রে নিজের মতো করে এঁকে দেখাইতে পারো। নমুনা আলপনার ছবি, আমি একটা আলপনা তোমাদের দিয়েছি, দেখো এই এরকম একটা আলপনা তোমরা তোমাদের খাতায় উত্তরপত্রে তোমাদের টিচার যদি বলে আলপনাটা আঁকো, তাহলে তোমরা তোমাদের দলে আলপনাটা সবাই মিললে দলীয়ভাবে এই আলপনা অঙ্কন করবে সবাই মিললে। আমি একটা স্বাধীনতা দিবসে আলপনা এঁকে দিয়েছি, তো এটা হয়তো একটু মানে আমি একটু ছোট করে দিচ্ছি যাতে এক পেজ আসা যায়। আমি আর একটু ছোট করছি যাতে তোমরা একটু একসাথে বুঝতে পারো। এই আমি একটু চাপিয়ে দিচ্ছি যাতে এরা আরো একটু ভালো করে। এই তো এখন দেখো একসাথে দেখা যায়, এরকম একটা আলপনা তোমরা আঁকবা, ঠিক আছে? এই তোমরা এই আলপনাটি নিজেদের খাতায় সুন্দর করে আঁকতে পারো। এটি একটি স্বাধীনতা দিবসের আলপনা। তারপর নকশা করা, রেখাভিত্তিক একটি নকশা নিজেদের বন্ধু খাতা অথবা মূল্যায়ন উত্তরপত্রে আঁকতে হবে। নকশাটি হতে পারে পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি অথবা ছয় ইঞ্চি বাই ছয় বক্স করতে হবে। তো আমি এরকম একটা নকশা তোমাদের জন্য, এটা হলো দুই নম্বর কাজ, দুই নম্বর দ্বিতীয় নকশা করা। তো এটা আমি তোমাদের এই রেখাভিত্তিক নকশাটি দেখাই দিলাম। দেখো এই যে এইরকম একটা নকশা তোমরা অঙ্কন করো, পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি, সুন্দর করে স্কেল নিয়ে যাবা, কাঠ পেন্সিল নিয়ে যাবা, রং পেন্সিল নিয়ে যাবা, তোমরা সুন্দর করে এই নকশাটা অঙ্কন করো, দেখে নাও। জাস্ট এভাবেই তোমরা একটা পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি অথবা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি বক্সের একটা নকশা অঙ্কন করবা। আশা করি তোমরা এটা থেকে অনেক উপকৃত হবা। নাচ গান অভিনয় আবৃত্তি করার জন্য প্রয়োজনীয় সাজ পোশাকের তালিকা তৈরি যদি প্রয়োজন হয় করতে পারো, হ্যাঁ করতে করতে হবে হবে তোমাদের। আমি এটা নমুনা দিয়ে দিলাম। নাচ গান অভিনয় এবং আবৃত্তির জন্য প্রয়োজনীয় সাজ পোশাকের একটি তালিকা তৈরি করতে পারি, যেখানে আমি সম্ভাব্য তালিকা দিলাম। নাচের জন্য সাজ পোশাকের তালিকা, প্রথাগত পোশাক, বাঙালি নাচের জন্য শাড়ি, মেয়েদের জন্য ধুতি পাঞ্জাবি, ছেলেদের জন্য আলতা পায়ে আলতা পরা, গহনা নাচের জন্য হালকা গহনা, বালা, কানের দুল, চুড়ি, আনুষঙ্গিক সাজসজ্জা, ফুলের মালা, মাথার জন্য টায়রা, চুড়ি এবং চিরুনি, মেকআপ, হালকা মেকআপ, লিপস্টিক, আইলাইনার, ব্লাশার, গানের জন্য সাজ পোশাকের তালিকা, পোশাক, মেয়েদের জন্য শাড়ি বা সালোয়ার কামিজ, ছেলেদের জন্য পাঞ্জাবি বা কোট প্যান্ট, গহনা, সাধারণ গহনা, কানের দুল, চুড়ি, মেকআপ, হালকা মেকআপ, লিপস্টিক, আইলাইনার, ব্লাশার, অভিনয়ের জন্য সাজ পোশাকের তালিকা, পোশাক, চরিত্র অনুযায়ী পোশাক, রাজা, রানী, সাধারণ মানুষ, শিক্ষার্থী ইত্যাদি, আনুষঙ্গিক সাজসজ্জা, চরিত্র অনুযায়ী আনুষঙ্গিক উপকরণ, মুকুট, তলোয়ার, বই, ব্যাগ ইত্যাদি। মেকআপ, চরিত্র অনুযায়ী মেকআপ, হালকা বা ভারী মেকআপ, আবৃত্তির জন্য সাজসজ্জার মেকআপ তালিকা, পোশাক, মেয়েদের জন্য শাড়ি বা সালোয়ার কামিজ, ছেলেদের জন্য পাঞ্জাবি, শার্টকোট, গহনা, সাধারণ গহনা, কানের দুল, চুড়ি, মেকআপ, হালকা মেকআপ, লিপস্টিক, আইলাইনার, ব্লাশার। এই সাজ পোশাকের তালিকা দ্বারা তুমি তোমার অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিতে পারবা। যদি তোমার কোনো নির্দিষ্ট থিম থাকে তবে সেই অনুযায়ী তুমি তালিকা পরিবেশন করতে যেতে পারে, এটা তুমি করতে পারো। অথবা এখন যদি গ দল তুমি পড়ো, গ দলের মধ্যে, গ দল হলো পরিবেশন দল, যে দল পরিবেশন করবে সেই দলের মধ্যে দলের কাজের একটি পরিকল্পনা লিখতে পারো, যার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করতে পারো। অর্থাৎ নাচ, গান, অভিনয়, আবৃত্তি এর যে কোনো একটা নির্বাচন করতে পারো। নাচ, গান, অভিনয়, আবৃত্তি করার জন্য প্রয়োজন করতে পারো, অনুষ্ঠান পরিচালনার জন্য পরিবেশনা প্রস্তুত করতে। এটা তোমাদের প্রশ্নের মধ্যেই পাবা ইনশাল্লাহ, দেখতে পারবো। এভাবে নমুনোত্তর পরিবেশনা দলের কাজের পরিকল্পনা। আমরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করছি যেখানে নাচ, গান, অভিনয়, আবৃত্তি পরিবেশনা করা হবে। এর জন্য আমরা নিচে পরিবেশনা দলের কাজের পরিকল্পনা, সাজসজ্জা তালিকা ও অনুষ্ঠান পরিচালনার সূচি প্রস্তুত করছি। পরিবেশনা দলের কাজের পরিকল্পনা যেমন নাচ, নাচের দলের সদস্য সংখ্যা দশজন হবে, প্রশিক্ষক শেফালি বেগম, প্রশিক্ষণের সময় সপ্তাহে তিন দিন বিকাল চারটে থেকে ছয়টা। গান, গানের দলের সদস্য সংখ্যা আটজন, প্রশিক্ষক রাহাত খান, প্রশিক্ষণের সময় সপ্তাহে দুই দিন বিকাল চারটে থেকে পাঁচটা তিরিশ। অভিনয়ের দলের সদস্য সংখ্যা ছয় জন, প্রশিক্ষক শামসুল আলম, প্রশিক্ষকের সময় সপ্তাহে দুই দিন বিকাল পাঁচটা তিরিশ থেকে সাতটা। আবৃত্তি, আবৃত্তি দলের সদস্য সংখ্যা পাঁচজন, প্রশিক্ষক রুবিনা হোসেন, প্রশিক্ষণের সময় সপ্তাহে একদিন বিকাল চারটে থেকে পাঁচটা। সাজসজ্জা তালিকা নাচের জন্য প্রথাগত পোশাক, শাড়ি মেয়েদের জন্য, ধুতি পাঞ্জাবি ছেলেদের জন্য, আলতা, পায়ের গহনা, হালকা গহনা, বালা, আনুষঙ্গিক সাজসজ্জা, ফুলের মালা, মাথার জন্য টায়রা, চুড়ি এবং চিরুনি, মেকআপ, হালকা মেকআপ, লিপস্টিক, আইলাইনার, ব্লাশার। গানের জন্য পোশাক, শাড়ি, সালোয়ার কামিজ, পাঞ্জাবি, কোট প্যান্ট, ছেলেদের জন্য গহনা, সাধারণ গহনা, কানের দুল, চুড়ি, মেকআপ, হালকা মেকআপ, লিপস্টিক, আইলাইনার, ব্লাশার। অভিনয়ের জন্য পোশাক, চরিত্র অনুযায়ী পোশাক, রাজ রানী, সাধারণ মানুষের শিক্ষার্থী ইত্যাদি, আনুষঙ্গিক সাজসজ্জা, চরিত্র অনুযায়ী আনুষঙ্গিক উপকরণ, মুকুট, তলোয়ার, বই, ব্যাগ ইত্যাদি। মেকআপ, চরিত্র অনুযায়ী মেকআপ, হালকা ভারী মেকআপ। আবৃত্তির জন্য পোশাক, এই শাড়ি, সালোয়ার কামিজ, পাঞ্জাবি, শার্ট, কোট এবং গহনা, সাধারণ গহনা, মেকআপ, হালকা মেকআপ, লিপস্টিক। অনুষ্ঠানের পরিচালনা সূচি, তারিখ ছাব্বিশে মার্চ দুই হাজার চব্বিশ, স্থান নিজের বিদ্যালয়ের প্রাঙ্গণ উল্লেখ করবা। অনুষ্ঠান সূচি, স্বাগত বক্তব্য সকাল দশটা থেকে সকাল দশটা তিরিশ, নাচ পরিবেশনা সকাল দশটা থেকে সকাল এগারোটা, গান পরিবেশনা সকাল এগারোটা সকাল একটা তিরিশ, অভিনয় পরিবেশনা সকাল এগারোটা থেকে দুপুর বারোটা, আবৃত্তি পরিবেশনা দুপুর বারোটা থেকে দুপুর একটা তিরিশ, মধ্যাহ্নভোজ দুপুর বারোটা তিরিশ থেকে দুপুর একটা তিরিশ, প্রতিযোগিতা পুরস্কার বিতরণ দুপুর একটা তিরিশ থেকে বিকাল দুইটা, সমাপনী অনুষ্ঠান বিকাল দুইটা থেকে বিকাল দুইটা তিরিশ। এই পরিকল্পনা এবং সাজসজ্জার তালিকা অনুসারে আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটি সুন্দরভাবে আয়োজন করতে পারবো। এই উত্তরগুলি তুমি তোমার যদি তুমি এই দলে পড়ো, কোন দলে বলো তো, পরিবেশনা দল, এই পরিবেশনা দলে পড়লে তুমি এভাবে তোমার উত্তরটা সাজিয়ে নেবা। তারপরে যদি মনে করো তোমার <clears throat> পরবর্তী কাজ, দুই নম্বর কাজ হলো স্লোগান তৈরি করা। একটু ছোট্ট একটা কাজ, স্লোগান তৈরি করে নিজের পছন্দের ফন্টে লেখা, অর্থাৎ তোমার হাতের লেখা সুন্দর, তুমি নিজের হাতে লেখবা, তোমার হাতে ফন্ট বলতে তোমার লেখার অক্ষর ডিজাইন করে তুমি লিখবা। হতে পারে সেটা স্বাধীনতা দিবস উপলক্ষে একটা স্লোগান তৈরি করা, কিংবা স্বাধীনতা দিবসের স্লোগানটি তোমার নিজের পছন্দের ফন্টে লিখতে পারো, ইচ্ছা করলে বইয়ের প্রদত্ত কোনো ফন্ট থেকে তুমি লিখতে পারো।
আমি তো একটা নমুনা উত্তর দিলাম যে স্লোগানটা এরকম তুমি লিখতে পারো, স্বাধীনতার আলো উদ্ভাসিত হোক নতুন প্রজন্ম, বাংলাদেশ এগিয়ে যাক সম্মানের সঙ্গে, এটা তুমি লিখতে পারো। এবার তোমার তিন নম্বর একটি কাজ করতে হবে, মোট চারটা কাজের তিন নম্বর কাজটা হলো, এটাও তোমার একটা প্রশ্নের মধ্যে থাকতে পারে যে দলভিত্তিক পরিকল্পনা উপস্থাপন পরিবেশনা। এখানে তোমরা প্রত্যেক দলের যে কাজগুলি করেছো তোমাদের পরিকল্পনার ভিত্তিতে সেই কাজগুলি তোমরা তোমাদের শিক্ষকের নির্দেশনা মোতাবেক পরিবেশনা করবে, অর্থাৎ তোমরা উপস্থাপন করবে। তোমরা শুরুতেই বিভিন্ন দলভিত্তিক যে কাজ করেছো এটা তোমাদের নিজেদের মতোই করতে হবে, তোমাদের নিজস্ব অভিজ্ঞতা যেটা তোমরা বিদ্যালয়ে এরকম অনেক কাজ উপস্থাপন করেছো সেভাবেই তোমরা উপস্থাপন করবে। নমুনা উত্তর পরিবেশনায় দলের কাজের পরিকল্পনা, যেমন আমরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করছি, আমি এই জাস্ট এগুলো তোমাদের প্রশ্নে থাকবে আর এইগুলো থাকতে পারে প্রশ্নে, আর আমি বললাম পরিবেশনা দলের কাজের পরিকল্পনা, এটা তোমাদের নমুনা উত্তর দিয়ে দিলাম। আমরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করছি যেখানে নাচ, গান, অভিনয়, আবৃত্তি পরিবেশনা করা হবে। এর জন্য আমরা নিচে পরিবেশনা দলের কাজের পরিকল্পনা, সাজসজ্জা তালিকা এবং অনুষ্ঠান পরিচালনার জন্য প্রস্তুত আছি। যেমন নাচের দল, গানের দল, আবৃত্তি দল, অভিনয়ের দল, এভাবে ধারাবাহিকভাবে তোমরা তোমাদের দলের পরিবেশনা উপস্থাপন করবে। তোমাদের শিক্ষক অর্থাৎ তোমাদের পরীক্ষার দিন শিক্ষক যেভাবে তোমাদের নির্দেশনা দেবে সেইভাবে তোমরা ধারাবাহিকভাবে আসবে আর তোমাদের কাজগুলি তোমরা উপস্থাপন করবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। চার নাম্বার আছে সর্বশেষ যে কাজটা তোমাদের করতে হবে, একক কাজ, মতামত প্রদান। ওই যে তোমরা যে পরিবেশন করলা বিভিন্ন দলের আবৃত্তি, অভিনয়, নাচের দল, এদের গুলান তোমরা তো দেখছো দর্শক হিসেবে, এখন ওই কাজটা তোমাকে করতে হবে যে তুমি কি মতামত দেবা। মূল্যায়নের উত্তরপত্রের খাতায় অনুষ্ঠান পরিবেশন উপস্থাপনা সম্পর্কে তোমাদের একটা মতামত দিতে হবে। যে দলের উপস্থাপনার বর্তমান মতামত প্রদান করবে সেই দলের নাম নিচে লিখবে। এভাবেই নিজের সব অনুসারে তোমরা তোমাদের মতামত প্রদান করবে। নমুনা উত্তর আমি দিয়ে দিলাম। ক্রমিক এক, পরিবেশনার সবল দিক আর পরিবেশনার দুর্বল দিক ও উন্নয়নযোগ্য দিক। এই ছকটা তোমাদের অবশ্যই করে, একদম ছকটা যেভাবে দিয়ে দিয়েছে এইভাবে ছকটা তোমাকে করতে হবে। যেমন সবল দিক সৃজনশীলতা ও বৈচিত্র্য, দুর্বল দিক পরিকল্পনা প্রস্তুতির জন্য পর্যাপ্ত সময় না থাকা, রিহার্সালের জন্য পর্যাপ্ত সময় না পাওয়া, কিভাবে এটা উন্নয়ন করতে পারবে সেখানে আগে ভাগে পরিকল্পনা শুরু করা এবং সময়সূচি তৈরি করা, প্রয়োজন অনুযায়ী অতিরিক্ত রিহার্সাল সেশন যোগ করা, প্রস্তুতির সময়কে কার্যকরভাবে ব্যবহার করা। আর সবল দিক পরিকল্পনা ও প্রস্তুতি, যেমন সুশৃঙ্খল প্রস্তুতি ছিল, তো এটা লিখতে পারো, ছিল কথাটাই লিখতে পারো, এটা লিখতে পারো সি ল এই ছিল, এটা লিখতে পারো। এবার বাজেট সীমাবদ্ধতা দুর্বল দিক, সীমিত বাজেটের কারণে উন্নত সরঞ্জাম বা পোশাকের ব্যবস্থা করতে না পারা। উন্নয়নযোগ্য দিক কি হতে পারে, যে স্পন্সরশিপ বা দাতা সংস্থা থেকে অর্থায়নের চেষ্টা করা, স্থানীয় সহজলভ্য উপকরণ ব্যবহার করে সৃজনশীল সমাধান খোঁজা, বাজেট পরিকল্পনা ব্যয় নিয়ন্ত্রণ করা। সাজসজ্জা ও পোশাকটা ভালো ছিল, এটা তুমি সবল দিক লিখতে পারো। এখানে সবসময় তোমার একটু ছিল কথাটা লিখলে ভালো হয়, যাক আমি তোমরা এখানে লিখে দেওয়া ছিল। প্রযুক্তিগত সমস্যাগুলি দুর্বল দিক, সাউন্ড সিস্টেম, আলো বা অন্যান্য প্রযুক্তিগত সরঞ্জামগুলির সাথে সমস্যা হওয়া। উন্নয়নযোগ্য দিক দক্ষ টেকনিশিয়ান নিয়োগ করা এবং সরঞ্জামের রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা, প্রতিটি সরঞ্জামের ব্যাকআপ ব্যবস্থা রাখা, প্রযুক্তিগত প্রশিক্ষণ প্রদান। প্রযুক্তি ও সরঞ্জাম মোটামুটি ভালো ছিল, এটা তোমরা লিখে দেবা। আর দলগত সমন্বয়ের অভাব দুর্বল দিক, দলের সদস্যদের মধ্যে সঠিক সমন্বয় না থাকা, দায়িত্ব ভাগাভাগি সমস্যা হওয়া। উন্নয়নযোগ্য দিক কি, নিয়মিত সভা ও ওয়ার্কশপের মাধ্যমে দলের মধ্যে সমন্বয় বৃদ্ধি করা, প্রত্যেক সদস্যের দায়িত্ব সুনির্দিষ্টভাবে নির্ধারণ করা, দলগত কার্যক্রমের সক্রিয় অংশ নিশ্চিত করা। সমন্বয় দলগত কাজ, প্রতিভার অভাব দুর্বল দিক, যেমন কিছু দলের মধ্যে অভিজ্ঞতা বা প্রতিভার অভাব থাকা। উন্নয়নযোগ্য দিক, স্থানীয় প্রতিভাবান ব্যক্তিদের সাথে পরামর্শ করা বা তাদের অন্তর্ভুক্ত করা, প্রতিটি দলের সদস্যদের দক্ষতা উন্নয়নের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করা, প্রতিভা বিকাশের জন্য বিশেষ কর্মশালা আয়োজন করা। সময়সূচির অমিল, প্রতিটি পরিবেশনার সময়সূচি মেনে চলা না মেনে চলা না হওয়া, সময়সূচির বাইরে গিয়ে পরিবেশন হওয়া। উন্নয়নযোগ্য দিক, সময়সূচি কঠোরভাবে মেনে চলার জন্য নিয়মিত অনুশীলন করা, সময় ব্যবস্থাপনা করার জন্য একটি টিম নিয়োগ করা, প্রতিটি দলের জন্য সময় ব্যবস্থাপনা প্রশিক্ষণ প্রদান। দর্শকদের মনোরঞ্জনটা ভালো দিক ছিল। তারপরে এটা লাগবে ভালো দিক, সবল দিকের মধ্যে। আর নিরাপত্তা ব্যবস্থার অভাব দুর্বল দিক, পরিবেশনার সময় নিরাপত্তা ব্যবস্থার অভাব। উন্নয়নযোগ্য দিকই পর্যাপ্ত নিরাপত্তা কর্মী নিয়োগ করা, নিরাপত্তা পরিকল্পনা তৈরি করা এবং তা অনুসরণ করা, পরিবেশনের সময় দর্শক অংশগ্রহণকারীকে নিরাপত্তা নিশ্চিত করা। এবং আট নম্বরে যে প্রয়োজনীয় ব্যাকআপ পরিকল্পনা, এটা সবল দিক ছিল। আর দুর্বল দিক, দর্শকদের প্রতিক্রিয়া দুর্বল দিক, পরিবেশনগুলিতে দর্শকদের আগ্রহ বা অংশগ্রহণ অভাব। উন্নয়নযোগ্য দিক, পরিবেশনের মধ্যে দর্শকদের সম্পৃক্ত করার জন্য বিভিন্ন কার্যক্রম যোগ করা, পরিবেশনার সময় দর্শকদের মতামত প্রতিক্রিয়া সংগ্রহ করা, দর্শকদের প্রতিক্রিয়ার বিবেচনা করে পরিবেশনার মান উন্নয়ন করা। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের শিল্প সংস্কৃতির নমুনা উত্তর। আমি চেষ্টা করছি শতভাগ সুন্দর করে এটি তোমার অনুসরণ করলে তোমরা পরীক্ষা অবশ্যই শতভাগ নম্বর পাবে, আমার দৃঢ় বিশ্বাস। তো তোমরা যারা আমার ভিডিওটি দেখেছো তারা অবশ্যই আমার ভিডিওটি লাইক করবা, কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করবা, এবং যত পারো তত বন্ধুদের কাছে শেয়ার করো, কারণ সময় খুব কম, দ্রুত শেয়ার করে সকল বন্ধুদেরকে জানিয়ে দেওয়া। আশা করি এই ভিডিওতে আমি তোমাদের কাছ থেকে এক লক্ষ লাইক ও সাবস্ক্রাইব পাবো। তোমরা সবাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করো, আমার পরিশ্রমের মূল্যায়ন করবা। তো শিক্ষিত আজ এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।